যুগ যুগ ধরে হাতের কাজ আমাদের দেশীয় ঐতিহ্য বহন করে আসছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আনিকা তাসনিম,
আপনাদের প্রিয় চ্যানেল Norah creation by নীলাতে বেক্সি ভয়েলে হাতের কাজের কিছু two piece নিয়ে হাজির হয়ে গেলাম।
ভিডিওতে আপনারা যে টু পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেক্সি ভয়েলে করা। আমাদের কাস্টমাররা যারা Norah creation by নীলা থেকে সবসময় কেনাকাটা করেন তারা অনেকেই কিন্তু বেক্সি ভয়েল আমাদের কাছে চেয়ে থাকেন। আপনারা জানেন এই গরমে বেক্সি ভয়েল কিন্তু বেশ আরামদায়ক হয়। এই টু পিসগুলো কিন্তু এখন আমাদের স্টকে আছে। আপনারা চাইলে এখনই এগুলো অর্ডার প্লেস করতে পারেন। স্ক্রিনে ভেসে থাকা নম্বরটিতে ফোন করে অথবা আমাদের পেজ Norah creation by নীলাতে আপনারা নক করে
এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন।
আপনারা সবসময়ই জানেন আমরা আপনাদেরকে ভিডিওতে আমাদের ইউটিউব চ্যানেলে যেই ড্রেসগুলোর ডিটেলস দেই এবং ভিডিও দেই তা কিন্তু একদম ডিটেলস ভিডিও থাকে। ড্রেসটির প্রতিটি ম্যাটেরিয়াল থেকে শুরু করে ড্রেসটি প্রতি কোনা কোনা আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাবেন। আমি এভাবেই ভিডিওগুলো করে থাকি যাতে আপনাদের কোনো সন্দেহ না থাকে আমাদের ড্রেসগুলো সম্পর্কে। এই টু পিসটির এই ডিটেলস ভিডিওটিতে আপনারা দেখতেই পারছেন এই ডিজাইনটা কিন্তু একটু ইউনিক। ডিজাইনটা আপনি যে কোনো ওকেশানে এছাড়া যে কোনো প্রোগ্রামে খুব সহজেই ক্যারি করতে পারবেন।
আপনারা জানেন বেক্সি ভয়েল কিন্তু
বেশ পাতলা হয়, তাই এই বদ্ধ গরমে এখন আমাদের যে সিচুয়েশান বাংলাদেশের, এই গরমে এই ড্রেসগুলো কিন্তু খুব আরাম দিবে। এই সুন্দর কম্বিনেশনের ড্রেসটির সাথে এক কালার প্যান্ট আপনারা কিনে নিয়ে খুব সুন্দর করে একটা থ্রি পিস সেট তৈরি করতে পারবেন। ফুলকারি ওড়না একটি আবেগের নাম। ফুলকারি ওড়নাগুলো এত সুন্দর হয় যে এই একটা ওড়নার সাথে আপনি যদি নর্মাল একটা ড্রেসও ক্যারি করেন আপনার ড্রেসটি আকর্ষণীয় হয়ে উঠবে। ফুলকারি ওড়নায় সমস্ত ওড়না জুড়ে ভরাট করে কাজ করা থাকে।
আমি খুব ক্লোজ করে আমাদের ড্রেসগুলো সবসময় আপনাদেরকে দেখাই, আপনারা কাজের ঘনত্ব এবং কাজের ভরাটটা যেন সুন্দর করে বুঝতে পারেন। আমাদের কাজগুলো সম্পর্কে আমরা কাস্টমারদের কাছে সবসময় প্রশংসা পেয়ে থাকি। আমাদের ড্রেসগুলো নিয়ে কাস্টমারদের নেগেটিভ review আমি খুব একটা পাইনি। এছাড়া আমাদের কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের মানের উপরে কারো কোনো সন্দেহ কখনোই প্রকাশ করেননি। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আমাদের ফেসবুক পেজের নাম। স্ক্রিনে ভেসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Facebook page Norah creation by Nila. এখানে আমাদের অ্যাড্রেস সহ আপনাদের ফোন নাম্বার প্রোভাইড করা আছে। আপনারা ফোন নাম্বারে নক করে, এছাড়া অ্যাড্রেসে যোগাযোগ করেও ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আপনারা যদি চান যে সামনাসামনি দেখে আপনারা ড্রেসগুলো নিতে চাচ্ছেন, তাহলে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে এসে ড্রেসগুলো যেগুলো অ্যাভেলেবল আছে দেখে নিয়ে যেতে পারবেন। ও, আপনাদেরকে কিন্তু আরেকটা কথা বলার আছে। আমাদের একটি ভ্লগ চ্যানেল রয়েছে যার নাম norah creation. আপনারা যদি ভ্রমণ পিপাসু হন তাহলে আমাদের ভিডিওগুলো দেখে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। আপনাদের ভালো লাগলে আমাদের ভ্লগ চ্যানেলে ভিজিট করতে পারেন।
বেক্সি ভয়েলের এই ড্রেসগুলো, বিশেষ করে এই টু পিসগুলো অর্ডার করতে চাইলে আমাদের পেজ norah creation by নীলাতে নক করে, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করেও আপনারা অর্ডার প্লেস করতে পারবেন।
আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাদেরকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমি খুব মনোযোগ সহকারে পড়ি। আমি আনিকা তাসনিম আজ তাহলে বিদায় নিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।